ঢেউ দেখেন একদম, এই বিশাল ঢেউ।
Thank you.
বালিতে কেমন কাটলো আমাদের প্রথম দিন তা নিয়েই আজকের ভিডিও। থাকবে জিভে জল আনা বালির দারুণ সব খাবার দাবার, অসাধারণ সুন্দর একটা সূর্যাস্ত, আর রাতে নিজেদের রান্না করা খিচুড়ি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এখন বাজে হচ্ছে দুপুর, এইখানকার সময় সাড়ে তিনটা, কিন্তু আমাদের কাছে কিন্তু এটা মনে হচ্ছে না, মানে আমাদের সেই যে আগের একটা টাইমের মানে অভ্যাস, ওইটাই ভিতরে কাজ করতেছে, মানে অটো টাইম না দেখলে ওইটাই।
বাংলাদেশ থেকে, বাংলাদেশে এখন বাজে হলো দেড়টা, আর এখানে হচ্ছে সাড়ে তিনটা।
হ্যাঁ
তো যাই হোক, এখন আমরা বের হলাম মাত্রই, আর এখন খাওয়া দাওয়া করবো প্রথমে।
চলো দেখি কি খাওয়া দাওয়া করতে পারি।
তো এখানে কাছেই একটা রেস্টুরেন্ট আছে, ওখানে খাওয়া দাওয়া করবো, তারপরে পুরো এরিয়াটা কিন্তু ঘুরে দেখবো, আপনারা সাথেই থাকেন।
এই যে আমাদের ছোট্ট একটা পরী বসে আছে, হ্যাঁ সে এখন ঘুরতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ঘুমায়ও নাই সকাল থেকে ওঠার পরের একবারও। চলো চলো টাটা করে দাও সবাইকে, টাটা।
এখানে নাকি মাছ আছে, মার জন্য ফুল নিয়ে আসছে। বাহ,
Thank you.
এই ফলগুলো কি ফল? বেলের মতো মনে হচ্ছে।
না এগুলোই রুটি ফল মনে হয় নাকি, কে জানে রুটি ফল নাকি।
হ্যাঁ,
হ্যাঁ বাবা বাইক কিন্তু
বড় সাইজের বেলের মতো মনে হচ্ছে, আমি শিওর না আর কি। আর আপনারা যদি কেউ জানেন তাহলে একটু জানাবেন যে এটা কি ফল। আমরা এই যে ম্যাসন রেস্টুরেন্টে আসলাম, এখানে এখন খাওয়া দাওয়া করব। তোমাদের জন্য আমি অপেক্ষা করতেছি, welcome জানাচ্ছি তোমাদেরকে রেস্টুরেন্টে।
তোমার রেস্টুরেন্ট না, রং করো। Thank you বলো। তুমি রং করবা? এই যে এখানে এখানে করো, সৃজাও খুশি হয়ে গেছে। এই যে মামা আমি এখানে রং করো, এই যে এই যে এই যে রং করো, এইভাবে শুরু করো।
বাহ, এই
এখানে সিস্টেমটা খুব ভালো, এটা থাইল্যান্ডেও দেখছি আমরা, সেটাই ওরেও কিন্তু দিয়ে গেছে।
এই যে বাচ্চাদের জন্য এখানে এই আঁকার বই দিয়ে গেল, তো এটা খুব সুন্দর, ওদেরকে বিজি রাখবে আর আমরা একটু পিসফুলি খাওয়া দাওয়া করতে পারবো।
সুন্দর করে রং করো। আইসক্রিম মা সৃজা খুব খুশি হয়েছে, কারণ ও বাসায় বসে দাদার রং খুব চায়।
এটা হচ্ছে কি আপনার কোকোনাট ওয়াটার। বরফটা এত বেশি এ কারণে পানি পানি লাগতেছে, বাট হালকা একটা ঘেরান আসতেছে।
বড়
ল্যাম্প ক্লেটিকো এটা অর্ডার করলাম, দুই লক্ষ নব্বই হাজার রুপিয়া আর কি।
টাকার কথা শুনলেই যেন কেমন লাগতেছে, দুই লক্ষ টাকা খাবার অর্ডার করতে।
হ্যাঁ সেটাই, হার্টে হার্টের উপরে একটা ধাক্কা লাগে, পরে চিন্তা করি না আমরা তো বাংলাদেশে নাই।
বাড়িতে বসে মানে বাংলাদেশে বসে একশো টাকাই ঠিক আছে, একশো টাকা দিয়ে তোমার লাখ টাকার খাবার অর্ডার দিচ্ছ। অবশ্য তুমি লাখপতি হয়ে গেলে, এখানে ভালো বলতে পারবো আমরা লাখ টাকার খাবার খাইছি।
আর আমরা অর্ডার করলাম এই যে সাওয়ার do, বাচ্চাদের জন্য আমরা অর্ডার করলাম এইটা অর্ডার করলাম ক্রিসপি ক্রাম্প do, এটা হলো গিয়ে সেভেন্টি থাউজেন্ড রুপিয়া। এটা হলো গিয়ে ফিশ ফ্রাই, দারুণ।
দারুণ বলতেছে, একা একা খাচ্ছ, এটা কোনো কথা?
আগে খালি খাই দেখি, আসলে অনেক ভালো টেস্ট। আমার
দারুণ খাচ্ছে এবং ক্রিস্পি, কোনো ঘ্রাণ নাই,
হুম, একটা লেমন লেমন ফ্লেভার দেওয়া না, একটু রসুন আছে, কিছু একটু পাতা টাতা দেয়া আছে, নামও জানি না আমি এগুলোর। রসুনটাই দেখি টেস্ট করে, রসুনটা রসুনের মতোই লাগতেছে। হুম, আলুটা ভালো লাগতেছে। যে আমরা একটা আলু মানে একটু পড়লে পরে একটা যে টেস্ট ওরকম। অনেক সফট মাংসটা, একদম খুলে খুলে গেছে। হালকা একটু গ্রেভি টাইপেরও আছে। মাংসটা একদম মুখে দেওয়ার পরে মনে হচ্ছে যে মানে তুলার মতো সফট। টেস্টটা ভালো, টেস্টটা একটু বারবিকিউ টাইপের টেস্টটা একটু।
মাংসটা জাস্ট আলাদা হয়ে যায় এমন
হুম, এরকম মাংস মানে টিভিতেই দেখতাম বিভিন্ন ধরনের ভিডিও। মাংসটা একদম কোষ কোষ খুলে গেছে, প্রত্যেকটা কোষ আলাদা হয়ে গেছে।
এটাই। আর জুসি, একদম জুসি,
মানে চর্বিটা এত সুন্দরভাবে ফ্লেভার দিছে।
ফ্লেভারটা র ফ্লেভার, দেখা যাচ্ছে যে ল্যাম্বের একদম ঘ্রাণ আসতেছে, ল্যাম্বের যে ফ্যাট সেইটা যে বার্ন হয়ে মানে দুর্দান্ত একটা টেস্ট আসতেছে।
হুম,
দেখি যে রুটি দিয়ে এই গ্রিলটা কেমন লাগে, দারুণ। এবারে হচ্ছে গিয়ে আপনার এই যে লেবু দিয়ে ট্রাই করতে যাচ্ছি। লেবুটা দেওয়ার ফলে স্বাদটা একটা অন্য লেভেলে চলে গেছে।
এটা হচ্ছে ডেজার্ট আইসক্রিম, আর হচ্ছে বাটার স্কচ সস। সুন্দর লাগতেছে, এত বেশি কিউট এটা।
আমরা আবার এই যে শেষে এটা অর্ডার করলাম, এর দাম নিচে হচ্ছে গিয়ে ফিফটি থাউজেন্ড রুপিয়া।
তো দেখি না, দামটা একটু বেশি, বাট খাবার দাবার ভালো। নীল কিন্তু সবসময় চিন্তায় থাকে খাবার শেষ হয়ে যাওয়ার আগে বাইকটা যাতে সে পায়।
আমাদের খাবার বিল চলে আসছে, টোটাল বিল আসছে ছয় লক্ষ একচল্লিশ হাজার চারশো পঁয়ষট্টি রুপিয়া। হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস এখানে আছে। চমৎকার খাওয়া দাওয়া হলো, এখন বিচের দিকে যাব। আমরা এখন এই যে সুলুবান বিচ দেখতে যাব, আর এখানে আপনার এই যে এন্ট্রি ফিস দিতে হবে আর কি। How much for us? হ্যাঁ, এখানে এক একজনের এন্ট্রি টিকিটের মূল্য নিল পাঁচ হাজার রুপিয়া। বিচের নাম হচ্ছে সুলুবান বিচ।
হ্যাঁ হ্যাঁ, ওদের নামটা মনে রাখতে গেলে তো আমার দাঁত ভেঙে যাবে। বারবার বলছিলাম তোমাকে যে আমাকে স্কুটি চালানটা শেখাও, আমাকে স্কুটি চালানটা শেখাও।
আমি তোমাকে বারবার বলছিলাম যে আগে সাইকেলটা শেখো। শান্তি থাকে অন্তর। আমরা একদম কাছাকাছি বিচের, প্রথমবারের মতো ইন্দোনেশিয়ার বিচের দেখা পেলাম। আমাদের মেইন টার্গেট হচ্ছে আজকে সূর্য অস্তটা এখান থেকে দেখা।
হ্যাঁ
কেমন লাগতেছে সমুদ্র?
সুন্দর।
হ্যাঁ, হাতটা ইয়ে করো দেখি তোমাকে।
সূর্যটা চোখে লাগছে।
আসলে অনেকগুলো সিঁড়ি তো, তাই বাচ্চাদের নিয়ে আসাটা একটু রিস্কি আর কি। তবে আপনার ওই অনেকেই কিন্তু হয়তোবা বিচ পর্যন্ত যায় না, ওই উপরে বসে সানসেট দেখতেছে আর কি। এখানে অনেক অনেকগুলো রেস্টুরেন্ট আছে, বসে বসে দেখা যায়।
সিঁড়িগুলো অনেক বেশি খাড়া,
হ্যাঁ,
কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা বাতাস আছে, এটাই ভালো।
ভালো লাগতেছে, রাইট। সবচাইতে ভিআইপি ভাবে যাচ্ছে কিন্তু আমাদের সৃজা। হ্যাঁ, কারণ ওর ট্রলি আমরা ক্যারি করতেছি, বুঝছো, তারপরে ও তোমার কোলে যাচ্ছে। এই জায়গাটাতে হচ্ছে গিয়ে বিচ এরিয়াটা, পথটা অনেক খাড়া।
So I from Dream Team community, but in here in Bali I having something project. Oh, where are you from here?
We are from Bangladesh.
Oh wow, okay, holiday in Bali.
Yeah,
Oh, okay. Sorry, uh, but basically into Indonesian snacks. This is name snacks kekinian. Uh, you like spicy?
Tata.
maybe later.
Oh, later, okay.
হ্যাঁ বাবা, না না, আস্তে আস্তে আস্তে।
সৃজা, সৃজা খুব খুশি। আই বাবা, এই যাচ্ছে আমাদের কাছে চলে আসছে।
এখানে কিউট দুইটা ডগ, পাপি। নীল আবার ভক্ত, একদম কুকুরের ভক্ত।
হ্যাঁ দাদা ধরছি।
ঠিক আছে চলো।
বাই,
এ
অনেক সুন্দর এই জায়গাটা, তো বেশ ভালো লাগছে।
জায়গাটা দেখছো কত ড্রিমি, বালিটা দেখো একদম গোল্ডেন কালার। আমরা এখনো মেইন যে বিচ সেটা দেখা পাই নাই, কিন্তু এন্ট্রান্সেই তো আমরা বিস্মিত হয়ে যাচ্ছি, জানো, আমরা তো ঢোকার পথেই বিস্মিত হয়ে যাচ্ছি। অসাধারণ, খুব বড় যে ঢেউ।
ও কত বড় ঢেউ।
যেহেতু এখন সানসেট টাইম, সো এই কেভের ভিতরে দেখো অনু, কেভের ভিতরে এত সুন্দর একটা আভা তৈরি হয়েছে, মানে আমি ক্যামেরায় হয়তো বা আনতে পারতেছি না জিনিসটা, কিন্তু অসাধারণ একটা আভা তৈরি হয়েছে। ঢেউ দেখেন একদম, সরি আমাদের এই বিশাল ঢেউ।
Thank you.
হ্যাঁ হ্যাঁ, তোমার ব্যাগ, এত বড় একটা ঢেউ আসছে, মানে হঠাৎ করে প্রচন্ড বাজে অবস্থা তৈরি, মানে আমরা খুবই অপ্রস্তুত ছিলাম এবং মাঝে মাঝে ঢেউগুলো এত বিশাল হইতেছে, অনুর জুতা তো প্রায় ভেসে যাচ্ছিল এবং অন্য একজন ধরছে আর কি।
দেখছো এটা তুই মাঝখানটা কি হতো?
কেন
বাইরে আমার প্যান্ট পুরো ভিজে গেছে।
তোর প্যান্ট ভেজছে, এদিকে অনুর ব্যাগ ভেজছে, কেন তুমি তো একদম ওইখানে আটকা পড়ছো। নর্মালি কিন্তু ঢেউটা এত বেশি আসতে ছিল না, তো হঠাৎ করে মানে এত ভিতরে এসে গেছে ঢেউটা, মনে মনে হচ্ছিল যে আমাদের দেখা যাচ্ছে যে আমরা সমস্ত কিছু রাখছিলাম এখানে, জুতা, তারপরে বেবি রেস্টলার বেবি ছিল এখানে, হঠাৎ করে ঢেউটা একদম ভিতরে চলে আসায় মানে সবকিছু ভাসে যেতেছিল এমন অবস্থা। ঢেউ যে পরিমাণ উঁচু এরকম লাইফে আর আমি দেখি নাই যে এতটা উঁচু, এবং ঢেউয়ের মনে হচ্ছে যেন যে সূর্যকে ছুঁইতেছে, আর সূর্যটা এত মানে হলুদ কালার, এত দারুণ, অসাধারণ লাগতেছে। মনে হচ্ছে যেন এই টাইমটা যদি ফ্রিজ করে রাখা যেত, মানে এই টাইমটা যদি শেষ না হতো কখনো। প্লেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা? সূর্য অস্ত চলে গেছে, কিন্তু সূর্যের যে আভা আকাশে লেয়ার তৈরি করছে, অনেকগুলো লেয়ার আছে কিন্তু, এবং মানে প্রত্যেকটা লেয়ারের কালারটা ডিফারেন্ট। খুব সুন্দর একটা দিন কাটলো। এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে, কোকোনাট খাবো আর এইরকম একটা ভিউ দেখবো। আমরা এই যে হ্যাঁ এই জায়গা থেকেই আসলাম, এই যে এই জায়গায় আমরা এতক্ষণ ছিলাম, এখান থেকে এসে একটা রেস্টুরেন্টে বসলাম আর কি। একদম ডার্ক হয়ে গেছে ওয়েদার, দেখছো?
ও নারিকেল হয়েছে, আমাকে দাও, আমাকে দাও। হুম, অনেক
দাও ওকে দাও, ওকে দাও, ওকে দাও। Thank you.
খাই ফেলাচ্ছি।
আমরা ভিডিওতে যখন মানে এত বড় বড় ডাব দেখতাম, ভাবতাম যে এটা খাইতে হবে যাই ওখানে প্রথমেই।
আম আম
দেখো পাইপ দিয়ে খেতে যাচ্ছে, ধর ধর ধর। এই ডাবের জলের থেকেও আমার এই ইয়েটা পার্টটা ভালো লাগে, শ্বাসটা খেতে ভালো লাগে বেশি। ডাব কিন্তু ভালোই কস্টলি, যেটা হচ্ছে গিয়ে আপনার এক একটা ডাব নিচে তিনশো টাকা করে, মানে এখানে হচ্ছে গিয়ে চল্লিশ হাজার রুপিয়া। আমাদের কিছু কেনাকাটা আছে, তাই আমরা মার্কেটের দিকে যাবো এখন। আমরা এখন এই যে গলি মার্টের এখানে আসলাম, এটা আমাদের এই যে ম্যামো হোটেল একদম তার পাশেই। এখানে আমাদের কিছু কেনাকাটা করবো আর কি। এই স্টোরে আর কিছু পেলাম না, শুধুমাত্র পানি পাইছি। তো এটা নিল হচ্ছে গিয়ে আপনার থার্টি থাউজেন্ড রুপিয়া, পাঁচ লিটার পানি। অনু আজকে আমাদের রুমেই রান্না করবে, সো এখান থেকে ওই সবজিও কিছু নিব। এখন ভালো একটা দোকান পাইছি, এখানে সবজি টবজিও আছে। এখানে এই যে বাদামও পাওয়া যাচ্ছে দেখেন।
মিষ্টি কুমড়াও আছে, বা এখানে সুন্দর স্লাইস করা, এবং এখানে দেখেন এখানে কিন্তু ওই যে অনেক কিছু দিয়েও প্যাকেট করা আছে। আর এখান থেকে এই পটেটো নিলাম, পেঁয়াজ নিলাম, মরিচও এখানে দেখতে পাচ্ছি আছে। আমাদের প্ল্যান হলো মাঝে মাঝে এভাবে আমরা রান্না করে খাবো, হয়তোবা একবেলা বাইরে খেলাম আর একবেলা আমরা রান্না করে খাবো, এভাবেই প্ল্যান আর কি। তো আমরা এই জিনিসগুলো নিলাম। Thank you. So she is very friendly, খুবই ফ্রেন্ডলি। আমার হচ্ছে গিয়ে যে এক লাখ আট হাজার রুপিয়া আসছে এই সব কিছু মিলে আর কি। অনুকে এখন একটা সারপ্রাইজ দেবো, বলবো যে কিছুই পাইনি, দেখি বলে। হ্যাঁ আসছি, হ্যাঁ কিছুই পাইনি। লবণ ছাড়া হবে না, লবণ ছাড়া হবে না না? সারপ্রাইজ,
ও পুরো বাজার।
তোমার জন্য গিফট নিয়ে আসছি। আরে পর একটু এক মিনিট হাঁটার পরেই দেখি যে একটা দোকান মানে সুন্দরভাবে সবকিছু রাখছে। রান্না বান্না চলতেছে। এই যে এখানে কি কি আছে, পাতাকপি, মিষ্টি কুমড়া আর হচ্ছে বরবটি। মেইন আইটেম খিচুড়ি, খিচুড়ির সাথে ওই সবজিগুলোও দেওয়া হবে আর কি। এই হচ্ছে আমাদের সেই ছোট্ট ডিভাইস, দেখি কিরকম রান্না হয় আজকে। bali এসে অনুরাতের রান্না খাচ্ছি, একটা দারুণ ব্যাপার। অলরেডি দেখা যাচ্ছে যে দুই তিন দিন তো হয়ে গেছে বাড়ির সেই রান্না খাইনি, সো অলরেডি একটা মনে হচ্ছে ক্ষুধা কাজ করতেছে। বিশেষ করে হয় কি, অন্য কান্ট্রিতে যখন আসি তখন আপনার সেখানের যে সবজিগুলো এগুলোও কিন্তু দেখা যাচ্ছে যে মানে সবজি হয়তো বা সেম, কিন্তু স্বাদটা একটু ভিন্ন থাকে ওয়েদারগত কারণে আর কি। তো এটাও একটা নতুনত্ব কাজ করে আর কি। দেখা যাক কেমন হয় আজকে। আমরা কিন্তু চাল, ডাল, তেল এগুলোও কিন্তু আমরা বাংলাদেশ থেকেই নিয়ে আসছি। আসলে আমাদের যে থাইল্যান্ডে যে ছিলাম তখন কিন্তু আমরা এই জিনিসগুলোর অভাব ফিল করছি এবং মনে হচ্ছে যে এগুলো সাথে নিলে অনেকটা ইজি হয়ে যাবে সবকিছু।
সে হচ্ছে বারবার ডিম খেতে চাচ্ছে। আম আম আচ্ছা এই যে দিছি, এখান থেকে দিছি।
ডিম তো একটা খাইছে সিজা, আবার খেতে হবে?
আজকে আর না বাবা, বসো বসো।
indonesia এসে আসলে ঘরের খাবার সেই লাগে। বাইরে
ঘরে বসে কি ভাল লাগে না বাবা? ঘরে বসে দিয়ে খাইতে চাও না?
না ঘরে বসে তো
দুই দিন বাইরে খাওয়ার পরে দুই দিন বাইরে খাওয়ার পরে এই যে ঘরের খাবারটা সেই লাগে।
অমৃত, অমৃত, দারুণ।
না
আসলে কি আমাদের একদম গ্রামে যে চালটা হয়, হ্যাঁ একদম নিজস্ব ক্ষেতের চাল আর কি, তো দারুণ, সেটাই কিন্তু আমরা নিয়ে আসছি। আর তাছাড়া এই যে হ্যাঁ মিক্স ডালও নিয়ে আসছে, অসাধারণ।
ডাল নিয়ে আসছে।
মানে আমার এই যে মাইক্রোফোনটা ধরার জন্য সে আমাকে দু একটা চুমু টুমু দেয়, তারপরে ধরে। ওই যে।
আরেকটু আদর করে দাও বাবাকে।
ঠিক আছে, তাহলে এখানেই শেষ করছি আজকের পর্ব। পরবর্তী পর্বে দেখা হবে বালির একটা নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই।